দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকায়। এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। দেখছেন এখানে সব কিছু মিলিয়ে মোটামুটি সুন্দরই লাগছে দেখতে এই যে গরুগুলো। এখানে ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শেষ পর্যন্ত হলো গরু, তিন দিন তো হলো আসার নাকি?
জি আলহামদুলিল্লাহ হয়েছে। জি তিন দিন হচ্ছে।
তিন দিন হচ্ছে। এবং কি কিভাবে কিনলেন আসলে?
আসলে ওই ভাইয়া আমাদেরকে প্রত্যেকটা এলাকাতে এই যারা গরু লালন পালন করে ওইখান থেকে নিয়ে আসছে আর কি, আমাদের পছন্দ অনুযায়ী
হ্যাঁ আচ্ছা, মানে একবারে তৃণমূল পর্যায়ে যেগুলো কৃষক রয়েছে তাদের কাছ থেকে গরু সংগ্রহ করা।
তৃণমূল পর্যায়ে তাদের কাছ থেকে সংগ্রহ করছে।
কিন্তু গরুর ফিটনেস দেখতেছি আমি খুবই চমৎকার, মানে খুবই চমৎকার ফিটনেসের গরু কিনছেন।
জি জি
কিন্তু দুধের রেজাল্টটা কীরকম হবে
আশা করি ভালো হবে।
আশা করেন? ভালো হবে। আপনারা কি দুধ দেখেন আর নেই?
না, আমরা দুধ দেখে কিনি না, আমার গরুর ফিটনেস দেখছি, আমাদের গরুর ফিউচার চিন্তা করে আমরা গরু কিনছি।
আচ্ছা, গরুর ফিউচার দেখে আপনারা গরু গরু কিনছেন।
জি
ফিউচার বলতে মানে কি, মানে কি
আমরা সামনে ভালো করতে পারব,
সামনে ভালো করতে পারবেন?
কারণ আমরা যদি গরুর ফিটনেস না থাকে তাহলে তো এটা আমরা লং লং জার্ভিটি হইব না।
আচ্ছা,
যেমন আমরা পাঁচ বছর সাত বছর এরকম একটা ফালার ইচ্ছা আছে আর কি, একটা গরু যাতে এটা দুই তিনবার বা চারবার পাঁচবার বাছুর নিতে পারি, এই জন্য ফিটনেসটা জরুরি।
নিতে পারেন, জরুরি। সেই সেই দিকটা মাথায় রেখে গরুগুলো আপনারা কিনছেন। তো এখন যে গরুগুলো কিনছেন, যেমন এই যে প্রথম যে গরুটা দেখছি আমরা, এটা কত নম্বর বিয়ানের গরু?
এটা ফার্স্ট ফার্স্ট ল্যাকটেশন।
ফার্স্ট ল্যাকটেশনের গরু, ফার্স্ট ল্যাকটেশনের গরু। এখন দুধ কতটুকু হচ্ছে আসলে?
এটা তো আজকে সবে মাত্র তিন দিন হইলো বাছুর আসছে আপনার সকালে ছয় ছয় প্লাস আর বিকালে চার।
হ্যাঁ, সকালে ছয় প্লাস বিকেলে চার, মানে তিন দিন হয়েছে বাছুরের।
জি জি এই যে ওইটা।
বাছুর কোনটা? এই যে এটা ষাঁড় বাচ্চা,
জি
ষাঁড় বাচ্চা,
এই যে লাভি দেখেন। হ্যাঁ, সালাম
নাভি পরে নাই, কাঁচা নাভি।
কাঁচা না বিয়ে, ওই যে ঝুলতেছে।
জি জি
হ্যাঁ মামা, ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ও ভাইরা তো কোথা থেকে জানি আসছিলেন আপনারা?
আমরা সিলেট হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ, হবিগঞ্জ মাধবপুর।
হবিগঞ্জ থেকে, মাধবপুর থেকে। আচ্ছা যাই হোক, মানে আসলো জয় করলো এরকম না তো আবার? মানে কিনলো মানে কেনাটা তো জয় করা, সেরকম হবে না তো?
আশা করি হবে না,
আশা করার হবে না।
হবে না। কেন জানেন?
হ্যাঁ
এই যে ভাই এসছে, মামা এসছে, হ্যাঁ, তো মামা এবং ভাই ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি নাই যে এই গরুটার দুধ কতটুকু হবে,
হ্যাঁ, মামা আসছে। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আচ্ছা, জি হ্যাঁ
আমরা যে ব্যবসা করি, আমরা কিন্তু কখনো দুধটা যাচাই বাছাই করে গরু কিনি না।
আচ্ছা,
আর যখন একটা গরু যাচাই বাছাই করে গরু গৃহস্থের বাড়িতে কিনতে যাব, মিনিমাম বিশ থেকে তিরিশ হাজার টাকা বেশি,
হ্যাঁ, মিনিমাম বিশ থেকে যাচাই বাছাই করলে।
তিরিশ হাজার টাকা বেশি যাচাই বাছাই করলে। অতএব আমি গরু কিনছি আমার চোখের মাপে।
আচ্ছা,
আমার আমি যে একটা ব্যবসায়িক, আমার যদি চোখের মাপ না থাকে তাহলে তো আমি কিসের ব্যবসায়ী?
হুম।
তো আমি চোখের মাপে নিছি যে এটার এতটুকু দুধ হবে, এটার এতটুকু দুধ হবে, এটার এতটুকু দুধ হবে।
তা আপনি বলেন তো, ওনারা তো প্রথম গরুটার কথা বললো যে দশ লিটার পাইছে, মানে তিন দিনের বাচ্চা।
হ্যাঁ, আমি ভাইকে বলছি যে এটা প্রথম বিয়ানের গরু, আপাতত দুধ হবে বারো কেজি, দশ থেকে বারো কেজি দুধ হবে না আপাতত, কাঁচা বাচ্চা, এখন তো খাওয়া দাওয়া নাই, শুকনা খেয়ার আর ভুসি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এর বেশি হবে না আপাতত। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর যদি ভালো ম্যানেজমেন্টে যায়, যদি আপনি ভালো ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে পনেরো হবে।
হুম হুম পনেরো হবে।
হ্যাঁ, আর ভাই আমাকে একটা বলছে যে আপনার যেটা ম্যানেজমেন্ট করার লাগে আপনি করে দেন, ইনশাল্লাহ আমি যথেষ্ট যেটা লাগে ওটা কালকে রাত্রে প্রয়োগ করছি, আর আজকে রেস্ট দিছি, হয়তো কালকে ডেলিভারি দিব।
হুম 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 কালকে ডেলিভারি।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় গরুটা এটা হচ্ছে চার দাঁত, এটা কি প্রথম না দ্বিতীয় বিয়ার?
প্রথম, এটা প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা, চার দাঁতে।
মামার কথা হচ্ছে যে গরু আমি পালবো, আমি খামার খামার আমাকে তৈরি করতে হবে।
আচ্ছা,
তো খামার তৈরি করতে হবে, তো খামার তৈরি করতে হলে খামার তৈরি করার মতো জিনিস কিনতে হবে, যেন জিনিসটা ভালো পাই, ওর থেকে যেটা আসবে ওটাও যেন ভালো আসে, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, হুম।
এই জন্য মামার চয়েস মতো গরু কিনা হয়েছে। দেখেন গরুগুলোর বডি, জাত, মান একবারে।
না না, গরুর বডি তো খুবই ফিটনেস তো খুবই ভালো, বডি ফিটনেস খুবই ভালো, কিন্তু কথা হচ্ছে অনেকেই খোঁজে যে ভাই বডি ফিটনেস এবং দুধ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শোনেন, কেউ হ্যাঁ কোনো ওই মামা যদি কোনো এই ব্যবসায়িকের পাল্লা পড়তো, এই গরুটার দুধ ধরা যেত আঠাশ কেজি।
এই যে এই গরুটাকে একটু এদিকে ইয়ে করেন তো। হ্যাঁ, এই এই গরুটার,
গরুটা দেখেন, এই গরুটার দুধ দেখা দিয়ে বলতো যে আঠাশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আঠাশ কেজি বলে এই গরুটা উনি ওনা কিনে দিত তিন লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঘটনাটা শুনেন, কিন্তু আমি মামাকে সেটা বলি নাই।
হ্যাঁ,
আমি মামাকে বলছি পনেরো থেকে সতেরো কেজি দুধ পাবেন।
পনেরো থেকে সতেরো
আমি আইডিয়াটা কেন কম দিছি? যেন বেশি হয়, বেশি হলে আমার নাম থাকবে।
বেশি হয়। হ্যাঁ হ্যাঁ,
আর আমার এক বড় ভাই আছে, উনি ফের আমার মোবাইলে শাসাচ্ছে, আতাউর দেখো মান সম্মানের ব্যাপার আছে।
মান সম্মানের ব্যাপার আছে।
হ্যাঁ, এই জন্য আমি সবসময় কমটাই বলছি, যেন উনি এক লিটার বেশি পায়, যেন ওই ভাইরও মান সম্মান থাকে, আমারও থাকে, ওনারও ওনাদেরও আশাগুলো পূরণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওনার আশা পূরণ হয়।
হ্যাঁ, আমি এটা বলছি ভাই সতেরো আঠারো কেজি দুধ দিবে, কিন্তু অরিজিনালে এটা করে দুধ দিবে বিশ কেজি প্লাস, অরিজিনালে বিশ কেজি প্লাস দুধ দিবে।
এটা আচ্ছা, এটা এটা বাচ্চা কোনটা? এটার বাচ্চা?
এইটার বাচ্চা মা যেরকম, আমি তো বললাম ভিডিওতে, মা যেরকম ছোঁয়া হবে সেরকম।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন, এটা একটা বকনা বাচ্চা সহ গরু কিনে দিছি।
খুব ভালো
হ্যাঁ
আল্লাহ যদি ওনার কপালে হায়াতে রাখে এই বাচ্চাটার, গাভীটা একটা মা, এই গাভীটা একটা গাভী হবে, এটা একটা গাভী হবে।
হ্যাঁ, আচ্ছা,
দুই বছর পরে দেখেন এটা একটা গাভী হয়ে যাবে। কিন্তু এটা খামার প্রতিষ্ঠিত করা প্রতিষ্ঠিত করার একটা ইয়ে আর কি, বুঝছেন?
এটা একটা গাভী হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই জন্য এটা আমরা কিনে দিছি।
হ্যাঁ,
আর এটাও একটা বকনা বাছুর কিনে দিছি, এটা মিডিলের গরুটা।
আচ্ছা,
এই যে দেখেন বাচ্চাগুলোর গ্রোথ গুলো দেখেন, এগুলা যদি মেনটেন করতে পারে এগুলা এগারো বারো মাসে প্রেগনেন্ট, যদি মেনটেন করতে পারে, আর ইনশাল্লাহ পারবে, ইনশাল্লাহ পারবে।
হুম, যদি মেনটেন করতে পারে পারবে।
ওই যে এই ভাই এই প্রশিক্ষণ দিছে, হ্যাঁ ওনা ওনা
আচ্ছা, বড় ভাই, বড় ভাই আপনার কি মনে হয়?
হ্যাঁ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ হবে। না, এখানে আবার কথা আছে যে উনি বলল যে আমাদেরকে একটু শাসাইছে। বড় ভাই, এক বড় ভাই আমাদের খুবই, না না উনি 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 হচ্ছেন আমাদের খুবই একজন
হ্যাঁ আমাদের বড় ভাই আছে,
ঘনিষ্ঠ লোক, ঘনিষ্ঠ, একবারে ঘনিষ্ঠ।
ঘনিষ্ঠ ভাই, কারণ উনার কথার বাইরে আমি বিশেষ করে কাজ করে আমি ইয়ে করি না, বুঝছেন?
উনিও কথা বলে না, আমিও কথা বলি না।
মানে খুবই
তিনবার ফোন দিছে কালকে, ভিডিও গুলো দেখছেও এবং প্রত্যেকটা গরুর বানিয়ে আবার মন্তব্য করছে।
ফোনও দিছে আপনাদের? আচ্ছা, মন্তব্য করছে। তো মন্তব্য করে করছিল, একটা উপদেশ দিছিল, সেই উপদেশটা কি রাখছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ওনার অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছে।
হ্যাঁ, চেষ্টা করছেন। আচ্ছা, তো এইটার কত নম্বর বিয়ান এটা?
তা দ্বিতীয়
এটা কিন্তু চার দাঁতে খিল হয়েছে কেবল, চার দাঁতে খিল, ছয় দাঁত।
চার দাঁতে খিল, ছয় দাঁত।
এই গরুটা আমি মনে করেন আমি কিনে দিছি, আমি রেটটা বলে দিচ্ছি।
হুম হুম,
এই গরুটা আমরা কিনছি মনে করেন দুই লক্ষ, এটা দুই লক্ষ পাঁচপান্ন,
দুই লক্ষ পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার টাকা। আচ্ছা, এই গরুটা যদি কোনোখানে কিনতে যায়, এটা দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা কেউ দিতে পারবে?
আচ্ছা, হ্যাঁ,
আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ করলাম, খামাখা দুধ দেখাবে তিরিশ কেজি, আঠাশ কেজি, পঁচিশ কেজি, দাম নিবে তিন লক্ষ টাকা, তিন লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি ওনাকে আইডিয়া দিছি সতেরো থেকে আঠারো কেজি দুধ। আমি গৃহস্থ বাড়ি থেকে আর মামা কিন্তু আইডিয়া দিছি সতেরো কেজি দুধ হবে মামা, সতেরো আঠারো কেজি, যেন উনিও জান না দেয় যে মামা নেন তিন লাখ হইলেও নেন।
হ্যাঁ, আচ্ছা, সতেরো আঠারো কেজি দরকার নেই, পনেরো কেজি হইলে এনাফ।
হ্যাঁ, এটা এটা পনেরো কেজি তো আমি দোয়াইছি এখানে বাড়িতে আজকে।
হ্যাঁ,
এখানে পনেরো
দোয়াইছেন?
হ্যাঁ, পনেরো কেজি তো এখানে খাওয়া নাই দাওয়া নাই, পনেরো কেজি তো দোয়াচ্ছি, আর কেন বিশ কেজি দুধ হবে না?
আচ্ছা, না বিষয়টা হচ্ছে, না আমি কেন কথাটা বললাম, আমি ওই যে বললাম না যে এক ভাই বলছে, সেই কারণে উনি যে আপনি যেটা বলবেন তার থেকে দুই কেজি কম হইলেও কোনো সমস্যা নেই,
আর মামা বলুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি বলি যেন দুই কেজি বেশি হয়।
দুই কেজি বেশি হয়।
ওই ভাইও জানে আমি দুধের রেটটা কেমন বলি।
আচ্ছা,
আমি আমরা তো খাওয়া দাওয়া নাই, কালকে আনছি রাত্রে শিখছি পাঁচ কেজি, আজকে সকালে দোয়াইছি দশ কেজি, তো পনেরো কেজি দোহাই গেছি।
হ্যাঁ, আচ্ছা, হয়ে গেছে।
আর যে এইটা গরু দিছি, এটা দেখেন দুই লক্ষ টাকা,
হ্যাঁ, দুই লক্ষ।
এটা বিশেষত্ব হচ্ছে এটার বাসা থাকে না,
দুই লক্ষ, এটা দুই লক্ষ টাকা।
ভাষা থাকে না?
বাসা থাকে না, এটা দুধ দহন করবো, বাসা থাকবে না।
এই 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 গরুটা দেখেন, ডবল বডি, চার দাঁত বয়স, সাথে বকনা বাছুর।
আচ্ছা। হ্যাঁ।
এই গরুটা কি কেউ দিবে দুই লক্ষ টাকায়? পনেরো কেজি দুধ রানিং আছে,
পনেরো কেজি রানিং।
রানিং রানিং।
রানিং পনেরো কেজি।
আর এটা বাসা থাকে না, বাসা থাকে না একবারে, মানে মনে
ভাষা লাগে না?
আমরা কিন্তু শুনেন,
হয় না যে এটা বাছুর আছে।
হ্যাঁ।
আমরা এই গরুগুলা গৃহস্থ বাড়ি কিন্তু দুয়াই নেই।
আচ্ছা।
আমি আমার চোখের মাপ দিয়ে নিছি যে এটা দুধ কতটুকু হবে, এটা দুধ কত।
হ্যাঁ।
কি ভাই আমার কথা মিলছে?
না দোয়ান নাই, আমরা তো
আমি এটা বলছি
আমরা তো আমরা দোয়াই নাই, দেখি নাই,
দোয়া দিই নাই, আমরা তো গুরু দেখছি, চয়েস হয়েছে, কথাবার্তি ফিক্সড হয়েছে।
কাজটা জেনি গৃহস্থ ওনাকেও জিজ্ঞাসা করে নেই যে কয় কেজি দুধ দিবি, জাস্ট বাটগুলো টানে দেখছি, জাতমান দেখে নিছি।
হ্যাঁ। আচ্ছা। হুম।
আমি ভাইকে বলছি এটা পনেরো কেজি দুধ হবে, পনেরো কেজি পাচ্ছি এটা,
হুম। আচ্ছা, ওইটা পনেরো কেজি পাচ্ছেন, ওইটা পাচ্ছেন দশ কেজি।
এটাও পনেরো কেজি পাইছি, ওটা দশ কেজি পাইছি। ওটা দশ কেজি পাওয়ার কারণ আছে, কালকে ভাষায় রস ছিল প্রচুর, মানে আজকে কালকে মাসটি প্লাস খাওয়াইছি, স্যালাইন ক্যালসিয়াম করছি, আজকে রসটা কিন্তু নাই।
আচ্ছা। হুম।
এখন ওর দুধটা আস্তে আস্তে বাড়বে।
বাড়বে,
তিন দিনের বাচ্চা, আর মানুষ যে বলে দুই দিনের বাচ্চা তিন দিনের বাচ্চা বিশ কেজি দুধ, আজীবনও কেউ পারবে না ভাই, কেউ পারবে না।
পারবে না।
নিম্নে মিনিমাম সাত থেকে আট দশ পনেরো দিন লাগবে একটা করে সাবেক দুধটা আসতে।
এগুলো হুলে পানি লাগানো থাকে, হুল বড় দেখা যায়, ইনশাআল্লাহ বিশ কেজি
আচ্ছা।
হ্যাঁ,
দিতে পারবে, ঠিক আছে।
<laughs>
ওই যে আমরা তো গুরু দেখছিলাম না, এই বড় ভুল।
আসলে সত্য কথা যেটা, যে মামার কাছে আমরা আসছি হবিগঞ্জ থেকে, মাধবপুর থানা আমরা বসবাস করি।
হ্যাঁ, হ্যাঁ,
তো আসি মামা আমাদেরকে মামার এই ফার্ম থেকেও সত্তর আশি কিলোমিটার দূরে আমাদেরকে নিয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা।
প্রত্যেকটা গ্রামে আজকে চার দিন রানিং চলতেছে, তিন দিন তো আমরা কালকে পর্যন্ত ঘুরছি।
হ্যাঁ। ঘুরছেন।
ঘুরে মামা কিনে দিচ্ছে আমাদেরকে জিনিসগুলো। মানে অত্যন্ত আমরা মামার প্রতি কৃতজ্ঞ যে মামার সততা দেখে, যে আছে না যে একটা কাস্টমারের নিয়ে গেলাম আরেকটা কাস্টমার গুরুর মালিকের কাছে, এটা একটা লুকোচুরি ব্যাপার থাকে।
আচ্ছা। হ্যাঁ।
অনেক সময় যারা ব্যবসা করে যাতে একটা সিন্ডিকেট দেখাইছে, ওদের সাথে আমাদেরকে কথা বলাইছে, দামে দরে মামা কষায় যতটুকু পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই মনে লোক কইছে যে মামা কখনো গরু কিনতে গেলে মানে এত দামাদামি করে না, আমাদের জন্য যেটা করছে, ঠিক আছে, যাতে আমরা না ঠকি।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর আমরা নতুন শুরু করতেছি, আসলে একজনের উসিলে এই দুনিয়াটাতে একজন চলে, আল্লাহ পাক চালা কিন্তু একজনের মাধ্যমে একজন, ঠিক আছে।
অবশ্যই, অবশ্যই। মাধ্যমে চালায়।
মানে ভিডিও মামার এই বাই বাই এগ্রোতে এই আতাউর মামা আসলে মানে একটা সততার সাথে ব্যবসা করতেছে।
হুম। হুম।
আশা করি ওনার ভালো হবে। আর ওনার থেকে আমরা এভাবে মাধ্যমে নিতেছি, আপনারা দোয়া করবেন আমরা যেন এই তিনটে গরুতে শুরু করতেছি, যদি ভবিষ্যতে আমরা আলহামদুলিল্লাহ এটার উসিল্লা ভালো করতে পারি, আল্লাহ যদি ভালো করায়, তো ইনশাল্লাহ মামার কাছে আমরা হয়তো আরো দু এক মাস পরে আবার আসবো, ঠিক আছে, আরো নেওয়ার জন্য আমরা আবার তিনটে নিয়ে যাবো কালকে বা আজকে রাত্রে, আবার হয়তো দুই মাস পরে আবার এসে মামার থেকে আরো কিছু গরু নিয়ে যাবো।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
তো যারা ভিডিওটা দেখতেছে আমি সবার কাছে বলবো যে মামার প্রতি মানে একটা আস্থা রাখতে পারে, দেশ বিদেশ জায়গা থেকে ভিডিওটা মানুষে দেখুক, মামা অত্যন্ত ভালো মানুষ, যে এই আস্থা নিয়ে গরু নিতে পারে, মামার থেকে বিশ্বাসটা রাখা সম্ভব, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা। সম্ভব। মানে ওনার কাছে যদি না থাকে বাইরে থেকে কিনে দিতে হবে।
বাইরে থেকে কিনে হলে দিবে।
বাইরে থেকে সংগ্রহ করে দেবো নিজে,
এই তিনটা গরু কোনোটাই ওনার ফার্মে ছিল না, তিনটাই আমাদেরকে বাইরে থেকে কিনে দিচ্ছে।
আচ্ছা।
ওনার ফার্মে অনেক গরু আছে প্রায় বিশটার মতো, ঠিক আছে।
আচ্ছা।
উনি আবার বলছে আপনারা যেহেতু আরো বেটার নেবেন চলে আমরা ঘুরে দেখি, ঠিক আছে।
ঘুরে দেখি।
এই জন্য মামার প্রতি আমরা আসলে অনেক কৃতজ্ঞ,
আচ্ছা, ঠিক আছে।
এরকম
ঠিক আছে। দোয়া
আমরা অনেক
ফ্যাসিলিটিস পাওয়া যায় না।
করবেন আমাদের জন্য,
দূর থেকে আসছি, খাওয়া দাওয়া থাকা,
হ্যাঁ।
সব মামার এখানে বহন।
মানে যে ফ্যাসিলিটি পাইছি মনে হচ্ছে নিজের বাড়িতে আছি।
এই যে লঙ্গি পরে ঘুরতেছি, ঠিক আছে,
মানে ওই ওই জিনিসটা হলো সবচেয়ে ভালো।
এটাই।
যে মামা এত যা ফ্যাসিলিটি দিছে।
মানে ভাইয়ের যে মনটা ওইরকম মনইও না মানুষের, ভাইয়ের ফ্যামিলি ওইরকম মানুষইও না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা যে চার দিন ধরে থাকতেছি খাইতেছি, মানে মনে হইতেছে না যে আমরা কোনো জায়গায় আসছি, মনে হচ্ছে নিজের ফ্যামিলিতে চলতেছি, এরকম একটা অবস্থা লাগে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাদের।
Thank you সবাই, যারা যারা দেখবেন সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা।
হ্যাঁ, দর্শক ভাইদের বলি যে যেন মামার মনের আশা পূরণ হয়, আমার জন্য দোয়া করবেন, মামার জন্য দোয়া করবেন, এটাই চাই, আর কিছু চাই না।
তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্য হ্যাঁ
মানুষ শুধু একটা নামের জন্য, একটা নামের জন্য, কেউ কেউ নামের জন্য, কেউ কেউ টাকার জন্য, এক একজনের এক একটা ধারণ ধারণা থাকে, কিন্তু যার যেটা ভালো লাগে তাই সেটা করবে।
হ্যাঁ ধারণা থাকে।
আমি নিজে নিজে ভালো বললে হবে না, আমি যে গরুগুলো ম্যানেজ করে দিছি একমাত্র।
হ্যাঁ।